যিনি এদেশের কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের মুক্তির অগ্রনায়ক, যার নেতৃত্বের মাধ্যমে এদেশের প্রতিটি মানুষের মুক্তি আসবে, সেই মহান আধ্যাত্মিক জননেতা, সর্বকালের সর্বশ্রেষ্ঠ রাষ্ট্রবিজ্ঞানী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ সমাজ বিজ্ঞানী, পাকমন ইউনিয়ন ইউপিএস রাষ্ট্রের স্বাধীনতা ঘোষক, বীর পুরুষ, মহান আধ্যাত্মিক জননেতা, পাকমন পিপলস পার্টির প্রতিষ্ঠাতা সভাপতি দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহিদ। দার্শনিক মোহাম্মদ জাহিদুল হক জাহিদকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ করছি। দার্শনিক জাহিদ, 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 এগিয়ে চলো। দার্শনিক জাহিদ, এগিয়ে চলো।
আমরা আছি তোমার আমরা আছি তোমার সাথে।
দার্শনিক জাহিদ, এগিয়ে চলো।
থেকেই তার বক্তব্য শুরু করছেন। আমি দেখতে পাচ্ছি খন্দকার মাসুদুজ্জামান জাতীয় প্রেস ক্লাবের সামনে থেকে আমি প্রচার করছি ধারাবাহিকভাবে আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে।
আধ্যাত্মিক।
হ্যাঁ, বলেন, দাঁড়ায় বলেন, দাঁড়ায় বলেন।
আমরা এখন আছি পদ্মা মেঘনা যমুনা, তোমার আমার ঠিকানা। এই নিয়ে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজ 4 নভেম্বর বিশ্ব নদী দিবস উপলক্ষে পাকমন পিপলস পার্টি আয়োজিত এই মহাসমাবেশের আমার সম্মানিত কর্মী ও নেতাবৃন্দ, সমবেত জনতা এবং যারা আজকে পাকমন পিপলস পার্টির সাথে একাত্মতা ঘোষণা করে বক্তব্য দিচ্ছেন, তাদের প্রত্যেককে আমার বিপ্লবী শুভেচ্ছা। আমি প্রথমেই আমার সামনে দাঁড়ানো যারা প্রতিবন্ধী, তাদের সম্পর্কে কিছু বলতে চাই। আমার পাকমন পিপলস পার্টির লক্ষ্য আদর্শ হচ্ছে সমাজনীতি প্রতিষ্ঠা করা। এই সমাজের প্রতিবন্ধীর একটা বিশাল অংশ, তারা কেন রাস্তায় আসবে? তারা কেন রাস্তায় সংগ্রাম করবে?
তাই আমার এই প্রতিবন্ধী ভাইদের দাবি দেওয়ার সাথে আমি একাত্ম ঘোষণা করছি এবং আমার পাকমন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্রের প্রতিষ্ঠানের সাথে সাথে প্রত্যেকটি প্রতিবন্ধী প্রতি মাসে 30,000 টাকা ভাতা ঘোষণা করছি। আমার পিছনে মাদ্রাসার মাদ্রাসার শিক্ষকবৃন্দ দিনের পর দিন আন্দোলন করতে চলছে। এরা কেন আন্দোলন করবে? আমার সমাজনীতির সংখ্যায় যোগ্যতা অনুযায়ী কাজ, প্রয়োজন অনুযায়ী অর্থ এবং অর্জিত সম্পদের পূর্ণ ভোগ দখল হচ্ছে সমাজনীতি। আমার পাকমন পিপলস পার্টির ক্ষমতা আসার সাথে সাথে আমি সকল মাদ্রাসা শিক্ষককে প্রতি মাসে তাদের বেতন বর্তমান থেকে বৃদ্ধি করে 50,000 টাকা প্রতি মাসে বেতন দেওয়ার জন্য ঘোষণা করছি। এবং আমি আমার মূল বক্তব্যে কিছু বক্তব্য দিতে চাচ্ছি। আজ বিশ্ব নদী দিবস। আপনারা জানেন, ভারত সরকার ফারাক্কা সহ 54টি নদীর উজানে বাঁধ দিয়ে আমার দেশকে পঙ্গু করে দিয়েছে। এখানে গ্রীষ্মকালে প্রচন্ড খরা এবং বর্ষাকালে এমন বন্যা হয় যে এই বছর এবং তার আগের বছর 7 লক্ষ কোটি টাকা আমাদের লজ্জা হয়েছে। এটা প্রত্যেকটি জানে, প্রত্যেকটি পত্রিকা প্রকাশনা করেছেন। তাই আমার ভারত সরকারের প্রতি নির্দেশ রইল, আগামী এক মাসের মধ্যে ফারাক্কা সহ 54টি নদীর উজানের বাঁধ ভারত সরকারকে ভেঙে ফেলতে হবে।
ভেঙে দাও, ঘুরে দাও।
আমি এই প্রসঙ্গে বলতে চাই, আমরা একটি পরাধীন জাতি। আপনারা জানেন, সুদীর্ঘ 200 বৎসর আমাদের ব্রিটিশ যুক্তরাষ্ট্র শাসন করেছে। সুদীর্ঘ 24 বৎসর আমাদের পাকিস্তান আমাদেরকে শাসন করেছে এবং বর্তমান 54 বছর ভারত আমাদের শাসন করছে। আমরা তাদের স্বাধীনতার সার্বভৌমত্বে যে প্রতিবন্ধক সৃষ্টি করছে, তার জন্য আমি ওই তিনটি দেশকে হুঁশিয়ার করে দিবার চাই। আর পরাধীনতা নয়। আপনারা জানেন, 1995 সালের 1 জুলাই জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে আমি স্বাধীনতা ঘোষণা করেছিলাম ইউপিএসআর রাষ্ট্র নামক একটি রাষ্ট্রে। ইউপিএসআর রাষ্ট্র হচ্ছে পদ্মা, কর্ণফুলী, মেঘনা, যমুনা, এই যে অববাহিকা আছে, এই চারটা নদীকে নিয়ে যে অববাহিকাটা আছে, এই চারটা নদীকে নিয়ে আমাদের পাকবন ইউনিয়ন ইউপিএসআর রাষ্ট্র আমি প্রতিষ্ঠা করার ঘোষণা দিয়েছি। এবং একই সঙ্গে আমি বলতে চাই, বর্তমান যে পুতুল সরকার রয়েছে, উনি একটি গণ বিপ্লবের মাধ্যমে থেকে উৎখাত হয়েছিলেন, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, উনি অন্তর্বর্তীকালীন সরকার প্রতিষ্ঠা করেছেন। প্রথম অন্তর্বর্তী সরকারের নিয়ম হল মাত্র 3 মাস। উনি 3 মাস অতিক্রম করেছেন, উনি 6 মাস অতিক্রম করেছেন, উনি 9 মাস অতিক্রম করেছেন, উনি 12 মাস অতিক্রম করেছেন, উনি 15 মাস অতিক্রম করেছেন, কিন্তু এখনো উনি ক্ষমতায় অধিষ্ঠ আছেন। এই তাদের অনৈতিক কর্মকাণ্ডের জন্য আমি তীব্র প্রতিবাদ জানাচ্ছি। যেহেতু এই সরকার নির্বাচনের নামে প্রহসনের পর প্রহসন করে চলছে, তাই আমি গত 21শে সেপ্টেম্বর 2025 এই জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে আমি নির্বাচনের কর্মসূচি ঘোষণা করেছিলাম আমার ইউপিএসআর রাষ্ট্রের অধীনে পাকমন পিপলস পার্টির নেতৃত্বে। সে অনলাইন নির্বাচনে পাকমন পিপলস পার্টি নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেছে এবং 2025-এর 21শে সেপ্টেম্বর আমি জাতীয় প্রেস ক্লাব চত্বর থেকে ইউপিএসআর রাষ্ট্রের সরকার গঠন করেছি।
এই সরকারকে। তাই আমি ঢাকা নিজের সরকারকে পদত্যাগ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি, নচেত এই অনুরোধ আর অনুরোধ থাকবে না। আমার দেশের মানুষ এখন পিপলস পার্টির নেতৃত্বে মহা ঐক্য সৃষ্টি করতে চলেছে। আপনি তখন বাইরে যাওয়ার আর কোনো রাস্তা খুঁজে পাবেন না। আমাদের স্বাধীনতা লাগবে। পদ্মা কর্ণ মেঘনা যমুনার মধ্যে বিশ্বের কোন স্টেটকে আমি থাকতে দিব না। এটা আমাদের দেশ, এটা আমাদের রাষ্ট্র, এটা একদম অঞ্চলের মানুষের স্বাধীন করবে। যারা স্বাধীনতার নামে দিল্লিতে বসে, যারা স্বাধীনতার নামে লন্ডনে বসে, যারা স্বাধীনতার নামে পাকিস্তানের হয়ে, যারা স্বাধীনতার নামে যুক্তরাষ্ট্র হয়ে এদেশকে শাসন করেছেন, আমাদেরকে পরাধীন রেখেছেন, তাদেরকে অনতিবিলম্বে দেশ ত্যাগ করার জন্য পুনরায় অনুরোধ জানাচ্ছি। আমার সরকার, এদেশের জনতা ইতিমধ্যে আওয়ামী লীগকে চার চারবার পদত্যাগ করতে বাধ্য করেছে, বিএনপিকে চার চারবার পদত্যাগ করতে বাধ্য করেছে, জামাত এবং জাতীয় পার্টি তাদের সহযোগী সংগঠন ছিল, তারাও বাধ্য হয়েছে। জনগণ যাদের চায় না তারা কেন এখানে শাসন করবে? সুতরাং তাদের আয়ুষ্কাল ফিরিয়ে শেষ হয়ে গেছে। আমি এই মহাসমাবেশ থেকে এটাই ঘোষণা করতে চাচ্ছি যে আগামী এক মাসের মধ্যে এনও সরকার একবার পিপলস পার্টিকে ক্ষমতা দিয়ে এদেশ থেকে বিদায় নেবে। নচেত বাংলার কৃষক, শ্রমিক, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, সমস্ত এমপি, ডিবি, গোয়েন্দা সকলের প্রতি রইল আমার সন্নিবদ্ধ অনুরোধ, আপনারা এই সরকারকে সমর্থন দিয়ে দেশকে সামনে এগিয়ে নিন। নচেত ওই দালাল চক্র যদি বিঘ্ন করার চেষ্টা করে, এদেশের জনতা তাদেরকে প্রতিহত করবে ইনশাআল্লাহ। আমি এ প্রসঙ্গে যে চারটা দলের কথা উল্লেখ করেছি, তাদের দেশ বিক্রির কিছু চক্রান্তের কথা আপনাদেরকে বলি। আপনারা জানেন, 1971 সালে একে সফল মুক্তিযুদ্ধের মাধ্যমে যখন আমরা দেশ স্বাধীন করলাম, তখন আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আসলো।
দার্শনিক জাহেদ বক্তব্য দিচ্ছেন প্রধান অতিথি পাকমন পার্টির সভাপতি, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, প্রতিষ্ঠাতা সভাপতি
1972 সালে ভারত সরকার আমাদের আন্দামান দ্বীপপুঞ্জ এবং নিকোবর দ্বীপপুঞ্জ দখল করে নিল। 1974 সালে ভারত সরকার
এই দার্শনিক জাহেদ প্রধান অতিথির বক্তব্য দিচ্ছেন।
উত্তর তালপট্টি দখল করে নিল।
আজকের এই মহাসমাবেশ জাতীয় প্রেস ক্লাব থেকে হচ্ছে।
1977 সালে ভারত সরকার
জাতীয় প্রেস ক্লাবের সামনের রাস্তায় হাজার হাজার দর্শক আমরা দেখতে পাচ্ছি, উপলব্ধি করছে, বক্তব্য শুনছেন এবং যুক্তি সহকারে তারা দেখতে পাচ্ছেন।
তালপট্টি এবং তার কিছু অংশ দখল করে নিল। 1983 সালে ভারত সরকার দক্ষিণ তালপট্টি একাংশ দখল করে নিল। 1991 সালে আমাদের 3 বিঘা কোদো দখল করে নিল। 2014 সালে দক্ষিণ তালপট্টির একাংশ তারা দখল করে নিল। তাহলে আমরা কি হারালাম? আমরা একটার পর একটা দ্বীপ হারিয়েছি। বিগত 200 বৎসরে তৎকালীন ব্রিটিশ সরকার আমাদের 2 কোটি 50 লক্ষ লোককে কতল করেছে, গণহত্যা করেছে। এবং 1947 সালে পাকিস্তান যখন রাষ্ট্রটি হল, 1971 সালে আমাদের 30 লক্ষ লোককে গণহত্যা করেছে। এবং এই 1972 সাল থেকে এই পর্যন্ত ভারত সরকার আমাদের 15 লক্ষ লোককে হত্যা করেছে। হত্যার পর হত্যা, গণহত্যা, দুর্ভিক্ষ, দারিদ্রতা আমাদেরকে নিষ্পেষণ করতে চলছে। তাই পাকমন পিপলস পার্টি দৃঢ়চিত্তে ঘোষণা করতে চায়, আমরা স্বাধীনতার জন্য নেমেছি, স্বাধীনতা অর্জন করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমার দাবির সাথে একাত্ম ঘোষণা করবেন। এই প্রসঙ্গে আমি আরেকটি ঘোষণা করছি, আগামী 4 ডিসেম্বর, আগামী 4 ডিসেম্বর 2025 জাতীয় প্রেস ক্লাব চত্বরে আমি একটি বিশ্ব মহাসমাবেশ ডাকতে চলেছি। এটা 4 ডিসেম্বর ফিলিস্তিন স্বাধীনতা দিবস। আপনারা জানেন ফিলিস্তিনের প্রতিদিন হাজার হাজার মা বোনকে হত্যা করা হচ্ছে, বিশেষ করে শিশুদের হত্যা করা হচ্ছে। সমগ্র বিশ্বব্যাপী তার প্রতিবাদে ঝড় উঠেছে। যুক্তরাষ্ট্র সরকার কোনো কর্ণপাত করছে না। তাই আগামী 4 ডিসেম্বর এই বিশ্ব মহাসমাবেশ থেকে পাকমন পিপলস পার্টি একটি কর্মসূচি ঘোষণা করবে।
সেই কর্মসূচিতে আপনারা সামিল হন। বিশ্বের সর্বত্র অঞ্চল থেকে দলে দলে ঢাকার এই মঞ্চে আপনারা এসে উপস্থিত হন। আমি আধ্যাত্মিকভাবে, গণতান্ত্রিকভাবে ফিলিস্তিন রাষ্ট্রকে স্বাধীনতা করবো ইনশাআল্লাহ।